Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নিজের নতুন একটা ব্লগের সাথে। সকালে একটু উল্টোপাল্টা উচ্চারণ হয়ে যাচ্ছে, তাই না? তাই হোক, ঘুমের ঘোর কিন্তু কেটে গেছে, কারণ সকালে রিশানের জিনিসপত্র সব ধোয়া কমপ্লিট, রিশানের টিফিন রেডি, মানে সকালে খাবারটা রেডি করা হয়ে গেল। এবার জাস্ট আমাদের খাবার পালা। আর ওদিকে রিশানের বাবা সব খেলছে। সকাল সকাল রিশান যে খুব খুশি, তার কারণ হচ্ছে জেঠু বাবা সবাইকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছে, যেটা মাঝখানে মানে এক একদিন হয় না, দেখতে পায় না, তখন ওর মন খুব খারাপ হয়ে যায়। তাই চলো আজকে দিনটাকে শুরু করা যায়। সারাদিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আর আজকে তো রবিবার, দেখা যাক কি করা যায় আর কি রান্না করা যায়, কারণ যা কিছুই হোক না কেন আলটিমেটলি পেট আমাদের সবার আগে ডাকবে, আর সেটা শান্তি হলেই আমাদের সব শান্তি। দেখো অনেক দিন পর ছোলার ডাল করবো। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, হাফ ভাঙা হাফ রয়েছে। আর এখানে এখন কড়াই চাপিয়েছি, এবার চাপাবো। নিয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট, বাট হ্যাঁ একটু তাড়াহুড়োতেই নিলাম, একটু বেরোনোর আছে, কোথায় বেরোচ্ছি সেটা বেরোতে বেরোতে তোমাদেরকে বলছি। আর এই যে দেখো এখানে রয়েছে লুচি আর ছোলার ডাল। তো চলো টপাটপাই খেয়ে নিই।
ঠিক আছে,
হ্যাঁ বলে বলেছিলাম তাড়াহুড়োতে আছি, বেরোবো, তো বেরিয়েছি। যাচ্ছি হলাম রিশানের একটা নর্মাল রেগুলার চেক আপে ডক্টরের কাছে, যেটা গত মাসেও হয়নি, একটু অফ যাচ্ছে। তো বাবার জন্যই মানে করছিলাম না, বাবা ছাড়া যাচ্ছিল না বলে। তাই চলো আজকে যাবো ফাইনালি। আগের সপ্তাহে নাম লিখেছিলাম বাট ডক্টর আসেনি, আজকে দেখা যাক। ডক্টর দেখাতে এই যে সামনে দেখো, এই যে হ্যাঁ এখন বসে আছি, ডক্টর বাবু এখনো আসেনি, দুইয়ে নাম আছে আমাদের।
এই যে হুম হুম
চলো বসতে হবে।
ঘুমতে গেছে। হ্যাঁ, ঘুমতে গেছে। আহ হ্যাঁ, হুম, ঠিক আছে।
কমপ্লিট, আবার বসে পড়েছি। তো বাড়ি যাওয়ার পালা, প্রচন্ড গরম লাগছে।
একদিন
আর আজকে একজন পনেরো দিন যেমন ওজন টোজন করালে কেঁদে ওঠে, আজকে সে কাঁদেননি।
আর বড় হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, তারপর আবার ডক্টর আঙ্কেলের খাওয়া নিয়ে কথা বলছে, আর ও সমানে হেসে যাচ্ছে।
হ্যাঁ, খালি গানটাই করে, গানটা শুনিয়ে দিতে পারছে।
গাইরে বাইরে সবাইকে শুনিয়ে এসছে,
হ্যাঁ, তুমি গান শোনাবে এখন?
মোটামুটি সবাই ওখানকার সবাই শুনে নিয়েছে ওর গান আজকে, তাই তো?
হ্যাঁ, কে?
কোনো ঘুম নেই ওর, বাড়ির থেকে ঘুমিয়ে পড়ছিল।
হ্যাঁ রিশান, তুই গান করবি?
ও এখন বাইরে দেখতে ব্যস্ত।
হ্যাঁ।
চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, খুব গরম লাগছে। ডাক্তারখানা থেকে বাড়ি চলে এসেছি, এসে তরমুজ টরমুজ খেলাম, বাবু এসেছিলো, কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, যাই হোক। তো এবার দেখো দুপুরের লাঞ্চ, মেন লাঞ্চের মেন ডিশটা রেডি হচ্ছে। এই যে চিকেন রান্না হবে, এখানে ভালো করে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে রিশানের খাবার রেডি, এখানে চিকেনের মশলা রেডি। পাতলা করেই ঝোল করবো আজকে। এই যে মাংস কষানো এখন প্রায় প্রায় রেডি হতে এসেছে। এখানে জল বসিয়ে দিয়েছি, ঝোলের জন্য গরম জলটাই দেবো, তাতে টেস্ট ভালো হয়।
এই ঈশান কুমার কাদু কাদু করছে, এই যে সবাই দেখে নিল।
দিচ্ছে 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 দিচ্ছে।
এই যে ঈশান কুমারের কান্না থেমে গেল। তোমরা বুঝতে পারলে ঈশান কুমার কেন কাঁদছিল? ঠাম্মা কি খাওয়াচ্ছে তোকে? তুই আদৌ মুখে যাচ্ছে? আচ্ছা, আমাদের কি মুখে যাচ্ছে ওটা?
হ্যাঁ,
কি ওটা কি তোর মুখে? এই দেখো হাফ চামচ একটুখানি দিচ্ছে মামুনি মুখে জাস্ট। সবকিছুরই টেস্ট বোঝানো ভালো। ওই যে সোনা খাচ্ছে খাক, আর আমি রান্নাটা কমপ্লিট করে ওকে স্নান করাবো।
আহ
চলো, আমার রান্না নাড়ে পুড়ে যাবে। এই যে আমার জলও ফুটে গেছে গো। একটু দেখতে দেখবো, সামনে থাকবো কিছু হবে না, আর সামনে থেকে সরে যাবো লেগে যাবে, জল ফুটে যাবে, দুধ থাকলে দুধ উতলে যাবে, চা করলে চা উতলে যায়, আর সামনে থাকলে কিচ্ছু হবে না, তাকিয়েই বসে থাকতে হবে। গুড ইভিনিং। সারাটা দিন তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করেছি, কিন্তু অন্য দিন তোমাদের সাথে আমি অনেক রান্না শেয়ার করি, কিন্তু আজকে একটু অন্য কিছু শেয়ার করার, মানে অন্য কারো রান্না শেয়ার করার ইচ্ছে হলো। ইচ্ছেটাও এমনি এমনি হলো না, আসলে আমরা গতকাল তোমরা দেখেইছো রিসেন্ট মা বাড়ি গেছিলো। এবার একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ব্লগটা অনেক ছোটো তোমাদের কাছে চলে গেছে, মানে কিছু জিনিসটা আমার ফোনে শ্যুট করা হয়েছিল, কিন্তু ও যখন ছেড়েছে আমাকে বলেছে, এবার আমি বুঝতে পারিনি যে ওই ব্লগটা কথাই বলছে। তো আমার কাছে যেগুলো ছিল সেগুলোকে আমার দেওয়াই হয়নি, তো সেগুলো তো আর দেওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, মায়ের ছোট্ট একটা রান্না যেটা আমার খেতে খুব ভালো লেগেছে, সেই রান্নাটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তাই প্লিজ দেখে নাও আর প্রত্যেকের বাড়িতে ট্রাই করো, দেখবে প্রচণ্ড ভালো লাগে, সত্যিই ভালো লাগে। তোমার কেমন লেগেছিল খেয়ে?
আমার ভালোই লেগেছিল, মনে হলো যেন আরেকবার খাই, কিন্তু আরেকবার কি পাওয়া যাবে?
তাই না? খুব ভালো লেগেছে সত্যিই তাই,
হ্যাঁ, তাহলে আবার যেতে হবে নাকি?
চাইলেই দেওয়া যাবে। হ্যাঁ, আবার যেতে হবে। তো ঠিক আছে চলো রেসিপিটা,
সেটা বলো তুমি তো। দেখো বলছেই না যে আরেকবার যেতে হবে।
ঠিক আছে চলো তোমার রেসিপিটা দেখে নাও।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
তোমাদের যে বললাম আজকে একটা স্পেশাল মা করবে, সেটা তোমরা হয়তো অনেকেই খাও, সেটা হচ্ছে চিংড়ি মাছের মাথার বড়া। তো কি দিয়ে করবে এই দেখো, প্রথমে মা বেটে নিচ্ছে। কি বাটছে এটা মা? আতপ চাল। প্রথমে আতপ চাল বেটে নিচ্ছে, তারপর তার সাথে ওই যে মাথাগুলো দেখো রয়েছে, আমি একটু ওপরে রয়েছে রিসেনকে করে নিই যেহেতু, তো ওই যে ওখানে চিংড়ি মাছের মাথা রয়েছে, মা ভালো করে ধুয়ে নিয়েছে। ওই যে এবার মাথাগুলোকে দাঁড়া শোনা হেজি হয়ে গেল।
একটু লঙ্কা নুন টিবুড়ি লাল ফিতা বাঁধবা মাথায়।
এই যে দেখতেই পাচ্ছ এখানে এই যে আতপ চাল, আর কি কি আছে মা?
ওই যে কাঁচা লঙ্কা, নুন, হলুদ
আচ্ছা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর চিংড়ি মাছের মাথাটা বাটছে,
আর একটু পেঁয়াজ কুচায় দেবো।
ওর সঙ্গে কুচিয়ে দেবা তাই তো?
হুম।
আচ্ছা, সেটা পেঁয়াজ কুচি দিয়েও মাখবে। তো এটা মা এখন ভালো করে বেটে পেঁয়াজ কুচি দিয়ে বড়াটা করবে।
এই তাহলে ওর মামলেট করে দেবো।